তো গাইস, সবাই কেমন আছেন? তো আজকে যাচ্ছি আম পাড়ার জন্য। এটা হচ্ছে বান্দরবানের দিকে রাজস্থলীর মাঝামাঝি অবস্থায়। তো অনেক দুর্গম এলাকা, সো দেখা হবে ফুল ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন।
তো আমরা বাগানটিতে যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে পড়ি। অনেক দূরের পথ, তো অনেক জার্নি হবে, তো তার জন্য একদম ভোরবেলা আমরা রওনা দিই। অবশেষে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে বাঙ্গালখালী এসে পৌঁছাই। তো এখান থেকে আমরা সকালে নাস্তা নিয়ে নিই, কারণ এখানে তেমন নাস্তা পাওয়া যায় না, অনেক দুর্গম এলাকা, দোকানপাটও তেমন নাই। তো আমরা এদিকে বাঙ্গালখালী থেকে আবারও রওনা দিই। তো এটা রাজস্থলী সড়ক, রাজস্থলী সীমান্ত সড়কও যাওয়া যায় এদিক দিয়ে সীমান্ত সড়ক। তো 5 নম্বর আসার পর একটা বাই রোড দিয়ে আমরা ঢুকে যাই এদিকে। তো একটু আসার পর এখানে দেখতে পাচ্ছি বুদ্ধদার অনেক বড় একটা মূর্তি, অনেক সুন্দর জায়গা এটা। তো এখানে পাহাড়ি রাস্তাগুলো অনেক রিস্কি এইগুলো, কারণ রাস্তাগুলোতে অনেক উঁচু নিচু চড়াই রয়েছে এবং পাশে অনেক ছোট, যার কারণে বিভিন্ন সময় অনেক দুর্ঘটনাও হয়ে থাকে। এই চড়াইটা ছিল অনেক লম্বা একটা চড়াই, পুরোটাই ইটের রাস্তা। আর ড্রাইভার সাহেব অনেক দক্ষতার সাথে গাড়িটি চালাচ্ছে। আর এই রোডে চলাচল করে গাড়িগুলো অনেক শক্তিশালী হয়ে থাকে, কারণ ফোর হুইল গাড়ি চালায় এই রোডে চলাচল করা অসম্ভব বলা যায়। তো একটুখানি আসার পর আমরা একটা কাঁচা রোডের মধ্যে এসে পড়ি। তো এদিকে দেখা যাচ্ছে সামনে একটা গর্ত, যার কারণে গাড়িটি সামনের চাকা গর্তের ভিতরে ঢুকে যাওয়ায় গাড়িটি উঠতেছে না। তো ড্রাইভার সাহেব অনেকবার ট্রাই করে, কিন্তু গাড়িটি কোনো মতে উঠতে পারতেছে না এদিকে। তো অনেকক্ষণ ট্রাই করার পর যখন দেখতেছে গাড়িটি উঠতেছে না, তখন রাস্তার মধ্যে মাটি দিয়ে গাড়িটা বরট করলো। তারপর গাড়ির চাকা যেন স্লিপ না করে তার জন্য রাস্তার মধ্যে মাটি দেওয়া হয়। তো এই চেষ্টায় কিন্তু গাড়িটি উঠে যায়, অনেক কষ্ট হয়। তারপর আমরা অল্প খানিকটা আসার পর আমরা বাগানের মধ্যে চলে আসি। অনেক বড় বাগান এটা। তো বাগানটা দেখতে অনেক সুন্দর, ছোট ছোট গাছ, আম একদম ভর্তি। তো আমরা নিয়ে পড়লাম আম সংগ্রহে। তো সবাই এদিকে আম পাড়তেছে, আর আমগুলো খুবই সাবধানে পাড়তে হয়। এই লাঙ্গুই আমের ক্ষীরগুলো অনেক মারাত্মক, যেখানে পড়বে অ্যাসিডের মতো একদম ছুলে যায় এইসব জায়গায়। তাই অনেক সাবধানে আমগুলো পাড়তে হয়। আমের বেটুগুলো একটু লম্বা রেখে পাড়তেছি। আর আমি মাঝে মধ্যে ভিডিও করতেছি, প্লাস পাকা আম পেলে ওইগুলো খাচ্ছি, অনেক সুস্বাদু আমগুলো, কারণ গাছের মধ্যে পাকা আম খুবই কম পাওয়া যায়। এই মাঝে মধ্যে দুই একটা গাছে মিলে এরকম পাকা আম। আর এই আম খেতে গিয়ে আমার গায়ে গালের মধ্যে আমের ক্ষীর পরে, মানে কষ আর কি। তো দেখেন এদিকে একদম অ্যাসিডের মতো হয়ে গেছে। তো এখানে পুরো দমে আম পাড়তেছে সবাই, এখানে অনেক ছোট ছোট গাছ।
তো আমগুলো আমরা এভাবে ক্যারেট করে গাছের নিচে রেখে দিই, যাতে গাড়িতে তুলতে অনেক সুবিধা হয়, ক্যারিং করতে অনেক সুবিধা হয়। তো অনেক গাছ এখানে, আমও ছিল প্রচুর, একদম আমে ভরপুর প্রতিটা গাছে এখানে। তা আমরা আম বাগানে এক সাইড ক্লিয়ার করার পর অন্য সাইডে যাই। এখানে অনেক আম গাছ, তো আমরা একদম শেষের দিক থেকে পারতে থাকি, কারণ সিরিয়ালি যাইতে হবে, একটা গাছও যেন মিস না যায়। তা আমরা একটুখানি আম পাড়ার পর দিকে নিচের দিকে আসি। এখানে দেখতেছি অনেক বড় একটা আনারস বাগান, তো একটা আনারস নিই। তা আবারও বাগানের মধ্যে যাই, বাগানটি ঘুরে দেখি। আর বাগানের মধ্যে প্রচুর আনারস ছিল, কিন্তু এখানে অনেক পাকা আনারস, কিন্তু এগুলো সংগ্রহ করতেছে না তেমন কেউই, কারণ পাহাড়ের ভিতর অনেক দুর্গম এলাকা। তা আমি একটু সামনের দিকে যাওয়ার পর এইদিকে দুইটা আনারস পাই। তো দুইটার থেকে একটা নিচের দিকে একটু পচে যায়, তো ওটা নিয়ে নেই, ভালো থেকে এই সাইডেরটা নিই। আর আনারসগুলো আমার লাইফে আমি এরকম আনারস কখনো খাইনি, অনেক সুস্বাদু, অনেক মিষ্টি, আর রসেও ছিল একদম ভরপুর। সো আমরা দুইজনে মিলে একটা আনারস শেষ করতে পারতেছি না, সাইজে এত বড় ছিল আনারসটি। আর আমাদের কাছে আনারসটি ভাঙার মতো কোনো ছুরিও ছিল না, তো আমরা কোনো মতে আনারসগুলো ভেঙে খেয়ে ফেলতেছি এখানে বাগানের মধ্যে, প্রাকৃতিক পরিবেশ একদম। তো অনেক মজা করে খাচ্ছি আনারসটি এদিকে একদম, কারণ লোকজন আরগুলো দেখতে সমস্যা হবে, তার জন্য আমরা লুকে লুকে খেয়ে ফেলতেছি। তো আনারস খাওয়ার পর এইদিকে আমাদের আম পাড়া শেষ। তো আমগুলো সবাই গাড়িতে লুট দিচ্ছে, কারণ পাহাড়ি রাস্তা যত তাড়াতাড়ি যাওয়া যায় তত ভালো। এদিকে হাতিও নামে, যার কারণে ভয় থেকেই থাকে, গভীর রাত হলে সমস্যা। তো এদিকে ওরা আম লুট দিচ্ছে, আমি এদিকে বাগানটা ঘুরে ঘুরে দেখতেছি একটু চারপাশ। তো আমগুলো লুট করার পর আমরা দুপুরের খাবার খেয়ে নিই এবং দুপুরে খাবার পর আমরা রওনা দিই বাসার উদ্দেশ্যে। তো আমরা গাড়িতে এখান থেকে উঠি না, কারণ অনেক নিচু নিচু গাছ, গাড়িতে এখন এখান থেকে উঠলে ঝোপঝাড়ের বাড়ি খেতে হয়, যার কারণে একটু সামনের দিক থেকে উঠবো। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক দূর যেতে হবে। সো একটু আসার পর এদিকে বৃষ্টি হয়েছিল ওই দিন, যার কারণে এসব কাঁচা রাস্তাগুলোতে গাড়িটা স্লিপ করে। তো এদিকে রাস্তা মেরামত করতেছে। তো এদিকে আমি দেখতেছি রাবার বাগানে রাবার এইদিকে সংগ্রহ করে এগুলো। তো এটা হচ্ছে রাবার। তো এদিকে রাস্তাটি মেরামত করতেছে যাতে গাড়িটি স্লিপ না করে, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে, এখানে গাড়িটি বেজে যায়। অনেক চেষ্টা করার পরও গাড়িটি উঠে না।
তো অবশেষে গাড়িটি উঠে পড়ে আমরা সামনের দিকে যাই। তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসি। আর এই দিকে দেখতে পাই একটা মধু পোকের বাসা, মানে মৌমাছির বাসা আর কি। সো বাসাটা ছিল অনেক বড়। তো সামনের দিকে আসার পরে একটু রাস্তা যখন বড় হয় তখন গাড়িটি উঠে পড়ি। তো গাড়ির আমি বসি একদম পিছনের সাইডে, কারণ গাড়ির উপরে বসলে অনেক ঝোপঝাড়ে বাড়ি খেতে হয়, তার জন্য আমি পিছনে বসে পড়ি। এখানে অনেক রিস্কি, কারণ যদি কোনো মতে যদি দুর্ঘটনাবশত ক্যারেটগুলো ছিঁড়ে যায় বা ছুটে পড়ে তাহলে সমস্যা। তো আমরা মেইন সড়কে উঠে পড়ি। আর এখানে তেমন কোনো রিস্ক নেই বললে চলে, কারণ দুর্গম এলাকাগুলো অতিক্রম করে চলে এসেছি। আর এখানে গাড়িও চলতেছে অনেক গতিতে, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে, আমগুলো আবার আনলোড করতে হবে।
সো ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।